আনতে বারি তাআলা শোনালেন ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান আলামিন বারিয়ানা হক দারসুল মুজাহিদিন মাদ্রাসার সম্মানিত শিক্ষক মাওলানা সালাউদ্দিন। ধন্যবাদ মাওলানা সালাউদ্দিন ভাইকে। এ পর্যায়ে আমাদের মাঝে আমাদের বিশেষ ওয়াইজি খাগড়াছড়ি টার্মিনাল জামে মসজিদের সম্মানিত খতিব আল্লামা কাজী মাওলানা সালাউদ্দিন আল কাদিরি মাদ্দাজিল্লাহুল আলিয়া হুজুর আমাদের মাঝে তাকরীর পেশ করছেন।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে সারিয়া, আপনার গুনাহগার উম্মত স্মরণ করে এ মাহফিলে আসিয়া। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ঈদে মিলাদুন নবী। হযরতুল আল্লামা জনাব মাওলানা সালাউদ্দিন আল কাদেরী সাহেব, হযরতুল আল্লামা জনাব মাওলানা রুহুল আমিন হুসাইনি সাহেব, হযরতুল আল্লামা জনাব মাওলানা আপনারা এই মেহেদীবাগ এলাকায় পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে অত্র মসজিদে আয়োজিত ইমানি এরফানি রুহানি মাহফিলের প্রধান আকর্ষণ প্রধান অতিথি হযরতুল আল্লামা জনাব মাওলানা সালাউদ্দিন আল কাদেরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী উপস্থিত। আজকের এই মাহফিলের অত্র মসজিদের মুতাওয়াল্লি জনাব আলহাজ নেসারুল্লাহ সাহেব উপস্থিত, অপরাপর উলামায়ে কেরাম, অত্র মসজিদের সম্মানিত পেশ ইমাম হযরতুল আল্লামা জনাব মাওলানা নুরুল আবসার ভূঁইয়া সাহেব উপস্থিত, আলামিন বারিয়া এম হক মাদ্রাসার সম্মানিত সুপার শান্তিনগর জামে মসজিদের সম্মানিত খতিব হযরতুল আল্লামা জনাব মাওলানা রুহুল আমিন হোসাইনী সাহেব উপস্থিত, সামিন এজাম বেরাদারানে মিল্লাত ওয়া রাহমানি ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ করে আজকের মাহফিলে যেহেতু বর্তমানে প্রেক্ষাপটে বেশি রাত না করা উত্তম, এই জন্য আলোচনার জন্য দিয়েছে আমাকে, তবে আমি আমার আলোচনার যারা শুনছেন সেই হিসাবে আমি আলাপ আলোচনা না করে শুধু এতটুকু বলবো, মাহফিলের আদব, মাহফিলের সম্মান রক্ষা করে অত্র এলাকাবাসী আমরা, বিশেষ করে আমাদের এখন চিরাচরিত নিয়ম হয়ে গিয়েছে মিলাদের গান দিলে তারপরে আমরা যাই মসজিদে উপস্থিত হই। অত্র এলাকাবাসী যে সমস্ত দোকানে পাটে বিভিন্ন জায়গায় রয়েছেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখতেছি, সকলে মাহফিলে মিলাদের মধ্যে চলে আসুন। যে মাহফিলে মিলাদের মধ্যে বসে দরুদ শরীফ পড়লে, জিকির করলে সওয়াব হবে, গুনাহ থেকে আল্লাহ পাক জাল্লা শানু পাপ থেকে আল্লাহ পাক জাল্লা শানু আমাদেরকে মাফ করবে। আল্লাহ পাক জাল্লা শানুর দরবারে আমরা যাতে এই মাহফিলে মিলাদের মধ্যে দরুদ ও সালাম মিলাদ ও কিয়ামের মাধ্যমে নবীর মহব্বতের পরিচয় দিয়ে অত্র এলাকায় এই মেহেদীবাগ নতুন মসজিদ, গত বছর মসজিদের ছিল একটা টিনের ঘরের মধ্যে, মাশাআল্লাহ এই মসজিদে এত সুন্দর রূপান্তরিত হয়েছে, পাকা ইমারত হয়েছে। এই মাহফিলের সৌন্দর্য এবং মসজিদের সৌন্দর্যের সাথে মাহফিলের সৌন্দর্য রক্ষা করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখছি। আর বিশেষ করে আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ এবং মহব্বত নিয়ে দরুদ শরীফ পড়ার আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। যে নবীর দরুদ যত বেশি পড়বেন আল্লাহ পাক জাল্লা শানুহু কামলিওয়ালা নবীর সুপারিশ তত বেশি পাবে। আরে আল্লাহুম্মা সাল্লি আলা বারে বার, সবাই বলেন আরে আল্লাহুম্মা সাল্লি আলা বারে বার, আরে দরুদ পাগল হইলে করবে নবী বার, আরে নবী বিনে কাল হাসরে কে করিবে পার। আল্লাহুম্মা সাল্লি আলা বরাবর দয়াল নবী রাসূলুল্লাহ, আর নাম রাখিলেন হাবিবুল্লাহ। আরে নামের সাথে নাম মিশাইয়া করিলেন প্রচার, আরে নামের সাথে নাম মিশাইয়া করিলেন প্রচার। আল্লাহুম্মা সাল্লি আলা বরাবরে বার, আরে আল্লাহুম্মা সাল্লি আলা বরাবরে বার। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ মহব্বত নিয়ে ইশক প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে পড়বেন, আল্লাহ প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবেন। এবং এই মাহফিলের মধ্যে মাহফিলের আয়োজন করার জন্য যারা অর্থ শর্ত ধন দৌলত আর্থিক শারীরিক পরিশ্রম করে এই মাহফিলের আয়োজন করেছে, প্রত্যেককে আল্লাহর দরবারে কবুল করুন। এবং এই মাহফিলের সার্থকতা শিক্ষা অর্জন করে ওলামায়ে কেরামে যে নুরানি তকরির পেশ করবেন, বিশেষ করে আমাদের প্রধান আকর্ষণ ওনার বক্তব্যে কথাবার্তা যে মাধুর্যতা এবং শ্রুতিমধুর, আল্লাহ পাক জাল্লা শানুহু তার উপর আমল করে আজকের মাহফিলের সফলতা সার্থকতা কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই টানলাম এবং আজকের কথা।